নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে উঠতে একটু দেরি হয়ে গেল, রবিবার। দেখি আস্তে আস্তে সব কাজগুলো সারতে হবে। ঠাকুরের বাসনটা ধুয়েছি আর কাপড়গুলো কাচতে দিয়েছি। এসে গেছি রান্নাঘরে। আজকে অনেক দিন ধরেই বাসনের তাকটা দেখছি ভালো করে মোছা হয়নি, ওপর ওপর মুছছিলাম খালি। আজকে দেখি জিনিসপত্রগুলো একটু সরিয়ে ভালো করে মুছে নেবো। এইমাত্র কর্তামশাই ফিরলো বাজার থেকে, দেখি কী কী সবজি এনেছে। বললো চিংড়ি মাছ এনেছি, অনেকদিন পর পেয়েছে। আমি তো দেখে খুব খুশি হয়েছি। দেখি আর কি সবজি নিয়ে এসছে, চলুন। এই হলো আমাদের পুরো সপ্তাহকার বাজার। ধনে পাতা নিয়ে এসছে, মেথি শাক, পালং শাক, এই যে গাজর, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, শসা, বেগুন। এটাই হলো আমাদের এক সপ্তাহকার বাজার।
সবজিগুলো তো সব ভালো করে ধুয়ে রাখলাম। এখন এসছি সামনের ঘরে বিছানাটা উঠিয়ে নিতে। তারপরে ঘরগুলো সব ঝাঁট দিয়ে নেবো। কাপড়ের মেশিনটাও অফ করে এসেছি, জলটা চালিয়ে দিয়েছি, ড্রাই করে কাপড়গুলো মিলে দেবো।
বিছানাটাকে পরিষ্কার করে ভালো করে ঝেড়ে নিলাম। এদিকে বাসনের তাকটাও পরিষ্কার করে সব বাসনগুলো রেখে দিয়েছি। এবার ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো।
ঘরগুলো ঝাঁট দিতে যাবার আগে খাবারের জলটা দিয়ে গেল, জলটা রেখে দিই, তারপরে ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো। কাপড়গুলো অবশ্য মেলা হয়ে গেছে আমার।
এদিকে মাছটাকে ভালো করে ধুয়ে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর একটু বেগুন পোড়া করলাম, তাতে তেল, লঙ্কা, ধনেপাতা কুচি, নুন সব দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। শীতকালে মুড়ির সাথে এই বেগুন পোড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। চাটা হয়ে গেছে, অফ করে দিয়েছি, ছেঁকে নিই। আর এদিকে দুধটা দিয়ে গেছে, এখন রাখলাম, পরে গরম করে নেব। এইমাত্র আমি পুজো করে উঠলাম, এসে গেছি রান্নাঘরে। জলখাবারটা বেড়ে খেয়ে নিই। আর এদিকে আমি দুধটাও চাপিয়ে দিয়েছি গরম হতে। মেয়ে বললো, মা একটু পাউরুটি সেঁকে দাও চিজ দিয়ে, তাই ওকে একটু দিয়ে দিই জলখাবারটা, তারপরে আমি আমারটা নিয়ে খাবো। কর্তামশাই একটু আগেই এসেছিল, জলখাবারটা খেয়ে পরে গেল। বসে পড়লাম জলখাবারটা নিয়ে, বেগুন পোড়ার মুড়ি খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, আপনাদের সঙ্গে দেখা করছি। মাছটা ভাজতে দিয়েছি, আর এদিকে একটু আলু সেদ্ধ চাপিয়েছি মেয়ের জন্যে। একদিকে রান্না চাপাচ্ছি আর একদিকে এই যে সবজিগুলো ভালো করে সাজিয়ে রেখে দিলাম। আমি অবশ্যই চানাচুরের প্যাকেটেই সব সবজিগুলো রাখি, তাতে সবজি অনেকদিন ভালোও থাকে। আর এই যে এবারে রেখে দেবো ফ্রিজে।
সাড়ে বারোটা মতন হলেও আমার রান্নাটা একটু আগেই শেষ করলাম। আপনাদের দেখিয়ে দিই আজকে দুপুরের আমার মেনু। মেয়ের জন্য একটু ভেন্ডি সেদ্ধ করলাম, সাদা ভাত, এদিকে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, তেল, নুন আর একটু ধনেপাতা দিয়ে মাখিয়েছি, পটল আলুর তরকারি, এইদিকে করেছি চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার আর আমার মেয়ের খুবই মানে খাবারটা খুবই প্রিয়। এদিকে ডাল মুসুরির। এই হচ্ছে আমাদের আজকের মেনু। কর্তামশাইকে দেখি ফোন করি, যদি চলে আসে তাহলে ওকে খাবারটা দিয়ে দেবো, আর নইলে তো লেট হবে এখন। আপনাদের সঙ্গে খাবার খেয়ে আবার দেখা করছি। খাবারটা খেয়ে বাসন ধুয়ে এখন একটু বসলাম, আপনাদের সাথে আবার বিকেলে দেখা করছি। চুলটা বেঁধে এসে গেছি এখন চাটা নিয়ে। চাটা খেয়ে নিই, কাপড়টা ছেড়ে পরে সন্ধ্যাটা দিয়ে দেবো। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কাপড়টা ছেড়ে সন্ধেটা দিয়ে নিলাম। এখন এসছি রান্নাঘরে, রাতের রান্নার জোগাড় করে নেব। আপনাদের তো সকালেই দেখিয়েছি সবজিতে আজকে একটু মেথির শাক নিয়ে এসেছিলো কর্তামশাই, সেটাই আজকে ভাবছি পরোটা করবো আটা দিয়ে মেখে। এখানে শাকটাকে ভালো করে বেছে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি। এবারে শাকটাকে একটু কুচি কুচি করে কেটে নেব। রাতে যে মেথি শাকের পরোটাটা করব তার জন্য আমি আটার মধ্যেই সব কিছু নিয়ে নিয়েছি। এদিকে মেথি শাকটাকে ভালো করে কুচি করে নিয়েছি, একটু নুন নিয়েছি, জোয়ান নিয়েছি, অল্প চিলি ফ্লেক্স নিয়েছি, পেঁয়াজ কুচি আর একটু হিং। এবার এটাকে অল্প দই দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এটাকে জল দিয়েও মাখতে পারেন। রাতের মেনু হয়ে গেছে তৈরি, মেথি শাকের পরোটা, আর একদিকে দু পিস মাংস কষা। কর্তামশাই তো খেয়ে চলে গেল অফিসে, নাইট ডিউটি আছে ওর। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।